জীবনে সব বয়সেরই একটা আলাদা আলাদা করে চাহিদা ছে। যেরকম আগে ছোটবেলকা মায়ের পুন্না পুন্না ঠেটিলা ধরে কইন্যা কইন্যা খেলবার নেশা ছিল হামার। আর এলা নিজের দশ বারোখান ঠেটি ছে, তাহাও কিন্তু পিনভার ইচ্ছা জাগেনি। বাপের আধা পুন্না গামছাখান মাথাত পেঁচাহেনে মোর বড্ড বড্ড চুলি দেখ মা কহিতে কত মজা নাগিসল। এলা চুলির যত্ন নিবার ইচ্ছা করেনি। এলা মনে হয় ঘার বাপরির চুলিলাই অনেক ভালো। তারপরে ইতিঙ্গা যখন বড় হনু, তখন মাথাত শ্যাম্পু করে চুলি ছাড়ি দিহানে পখিটর মতন উড়ায় বেড়াইতে কত না ভালো নাগিসল। কিন্তু নোকলা হাদাংকালি কহিবে বলে মায়েরর মুখ থেকে চুলিলা বাঁধিবার তানে কতই না বকুনি শুনবা হইসল। কহ তো? আগে দুপুর বেলকা যে মানুষ ঘুমায়, সেটা মোর জানাই ছিল নি। তখন সারাদিন খেলবা দিলেও মনটাই ভরিসল নি। তারপর তো প্রাইমারি থেকে স্কুল পাশ করনু, তখনও জানিসনু নি মানুষ বলে দুপুরে ঘুমায়। ছোটবেলকা নয়া নয়া যখনকা হামরা সাঁতার কাটবা শিখি, কত মজা দিসল। এলাকার ছুয়ালা সেই মজালা আর পাছে কাহা। ঝড় বর্ষার দিনত একটা ছাতি নিয়া কাকড়া মাকড়ি স্কুল যাবার তানে। শেষমেশ বাপ যখন একখান করে মানা কচুর পাত কাটিহানে ছাতি বানায় দিসল, কতই না হাসি মুখে মানিয়া নিহানে হামরা স্কুলত গিসনু সেই ছাতি নিহানে। আসলে হামরা জীবনে বারবার পুন্না পুন্না তামান স্মৃতিলা মনে করে যেরকম আনন্দ পাই, সেরকমে সেরকমে ফের আফসোসও করি। ওই তানে তমারলাক কহিবা চাহাচু, বয়স একটা সংখ্যা মাত্র। যতদিন জীবন ছে আফসোস করে নাহে, মন খুলায় হাসো, মন খুলায় বাঁচো। মানুষের জীবন একটাই।